অলিগণ। এই জন্য এই বাংলাদেশের জমিন হলো সুন্নিদের জমিন। যারা ওলি আল্লাহর মাজার ভাঙ্গে তারা হলো দখলদার। কথা বলেন ঠিক কিনা? আমার কথা কি বুঝছেন আপনারা?
ঠিক।
এই জমিন ধন্য করছে কারা?
ওলি আল্লাহরা, ওলি আল্লাহরা,
কথা বলো। এই জমিন ধন্য করছে কারা?
ওলি আল্লাহরা।
ওলি আল্লাহ যদি বাংলার জমিন ধন্য করে, এই ওলি আল্লাহকে আমরা মহব্বত করি। এই জন্য এই বাংলাদেশের জমিন তরিকাপন্থীদের জমিন, এই জমিন হলো সুন্নিদের জমিন।
ঠিক। ঠিক।
এই জন্য এই জমিনকে, এই জমিনের উপরে যারা আল্লাহর ওলির মাজারকে ভাঙতে চায় এরা দখলদার।
ঠিক।
উৎখাত করতে হবে। কথা বলেন ঠিক।
ঠিক।
জিন্দাবাদ, কথা কন ঠিক কিনা? রাগ করছেন আপনারা আমার সাথে? আমার কথা বুঝেননি আপনারা? আরে বুঝেন কিনা বলেন? আমি পরিষ্কার ভাষায় বলে দিছি, যা করছেন করছেন, এবার তওবা করে মাপ চান। সামনে বাড়বেন না, সামনে বাড়লে আমাদের কিছু করতে হবে না, আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। যারা আল্লাহর ওলির সঙ্গে দুশমনি করবে এদের বিরুদ্ধে স্বয়ং রব রব্বুল আলামিন যুদ্ধের ঘোষণা করেছেন। হাত করে বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আমরা ওলি আল্লাহদের পক্ষে আসি না নাই?
আছে।
হাত তুলে বলেন আসি না নাই? অনেকের হাত উঠে নাই, মুনাফিকরা যেরকম ঠিক না ঠিক? ওলি আল্লাহর পক্ষে থাকবো কি থাকবো না? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আমিন কর।
আমিন।
আল্লাহু আকবার কোন। ওর শরীরটা লড়াই নাই, কারণ আবু বকর শরীর লড়াইলে আমার নবীর ঘুমে ব্যাঘাত ঘটবে। নবীর সন্তুষ্টির জন্য সাপের কামড় সহ্য করে নিলেন। এরপরে আল্লাহর হাবিব ঘুম থেকে যখন উঠলেন, উঠার পরে দেখতেছেন আবু বকরের চেহারাটা একদম কালো নীল বর্ণ হয়ে রয়েছে। আমার নবী বলে, আবু বকর, আবু বকর, আবু বকর, কেন তোমার চেহারাটা এমন? চোখের পানি কেন ছলছল করে? সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি যখন আপনাকে নিয়ে ঘুমাইলাম, আপনি যখন আমার উরুকে বালিশ বানাইয়া ঘুমাইলেন, ইয়া রাসূলুল্লাহ, সব ছিদ্রগুলো আমার কাপড় দিয়া দিয়া বন্ধ করলাম, আর একটা ছিদ্র অতিরিক্ত রয়ে গেল। এই ছিদ্রটারে আমার পা দিয়া আমি বন্ধ করলাম। সাপে আমার পায়ের মধ্যে সাপের মধ্যে সাপ আমার পায়ের মধ্যে সুবল মারছে। নবী গো, মনে হয় বিষটা আমার গায়ের মধ্যে এসে গেছে, কিন্তু নবী গো, সাপের বিষ আমার কিছুই না, আমার অন্তরে তো আপনি নবীর প্রেমের বিষ। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ব্যথায় সারাটা শরীরে ছায়া গেছে, কিন্তু আপনার ডাক দিলে যদি আপনার ঘুম ভাঙ্গে আমার আল্লাহ কষ্ট পাইব, কারণ আপনি কষ্ট পাইলে তো আমার আল্লাহ কষ্ট পাবে। আল্লাহ যদি কষ্ট পায় আমি আবু বকরের জিন্দেগি বরবাদ হয়ে যাবে, এই জন্য আপনারে ডাক দেই নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আবু বকর, কোন জায়গায় তোমাকে সুবল দিয়েছে? আমার পায়ের তলায় সুবল দিয়েছে। কেন তাহেরি নবী নবী করে, কেন নবীর সর্বশ্রেষ্ঠ মনে করে, কেন নবীরে সব ইমানের মূল মনে করে? এর কারণ হলো একটাই, কারণ আমার নবী হলো এমন নবী যেই নবীর থুতু মুবারক আমাদের মতো নয়, যেই নবীর পায়খানা মুবারক আমাদের মতো নয়। নবীর পায়খানা মুবারক করতে বসলে আয়েশা সিদ্দিকা কয়, আজকে নবীর পায়খানা মুবারকটা দেখবো, সাদা নাকি কালো? আয়েশা বলে, পৃথিবীর মানুষ, আল্লাহর কসম, আল্লাহর হাবিব যেই টয়লেটের মধ্যে পায়খানা মুবারক করতেন উনি বের হয়ে যেতেন, আমি নীরবে নীরবে নবীর পায়খানা মুবারক দেখতে যাইতাম। আল্লাহর কসম, আমি দেখতাম দুনিয়ার জমিনটা দুইটা ভাগ হয়ে যেত আল্লাহর হাবিবের পায়খানা মুবারক বক্ষণ করার জন্য। এই জন্য আমার যুবক, নবীর সঙ্গে কোনো তুলনা নেই। আমার নবী বলে, আবু বকর কাছে আসো, কোন জায়গার মধ্যে তোমার সুবল দিয়েছে? ইয়া রাসূলুল্লাহ, পায়ের তলার মধ্যে সুবল দিয়েছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে আবু বকর পাটা দাও। আল্লাহর হাবিবের থুতু মুবারক শাহাদত আঙ্গুলের মাথার মধ্যে লইয়া ওই বিষাক্ত সুবলের জায়গায় প্রলেপ দিয়া দিছে। সিদ্দিক আকবর ডাক দিয়ে কয়, ও জগতের মানুষ, আল্লাহর কসম করে বলি, নবীর থুতু মুবারকটা লাগাইতে দেরি, আমার ব্যথা সেকেন্ডে পানি হইতে দেরি হই না। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, সুবহানাল্লাহ না। বিজ্ঞানী, আপনাদের কি কষ্ট হইতেছে না? আমার লাইনটা বুঝতে কি অসুবিধা হইতেছে? আমি কিন্তু একটা বিষয়ের উপর আছি, ইসলাম বড় চ্যালেঞ্জিং নাম, এত সহজ ইসলামটা এখানে আসে নাই। আল্লাহর ওলি ইসলাম আইনা দিয়ে গেছে, এই জমিনকে ধন্য করছে। এই জন্য এই বাংলাদেশের জমিন অনেকে বলে, অনেক দেশেই তো জান আপনারা, এত আল্লাহর ওলি এই বাংলাদেশে আছে। আমি বলি আল্লাহর ওলিরা এই দেশের জমিনকে ধন্য করেছে বাবা শাহজালাল। এই জন্য বলছি, যারা ওলি আল্লাহকে ভালোবাসে এরা হলো সুন্নি, যারা ওলি আল্লাহকে ভালোবাসে তারা হলো সুন্নি। আর এই জমিনকে ধন্য করেছেন আল্লাহ।